আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকায় তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি সাবজেক্টটি কিভাবে মূল্যায়ন করবে, অর্থাৎ তোমাদের ইংরেজি সাবজেক্টের যে সিলেবাসটি তোমাদেরকে অনুসরণ করতে হবে সেই সিলেবাসে তোমাদের কি কি করণীয় এবং কোন কোন বিষয়গুলো শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেই বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা Ananda study bd চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমাদের সবার প্রতি একটা অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা জানো তোমাদেরকে তিনটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হয়, চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ, এই তিনটা ক্যাটাগরিতে। এবং প্রত্যেকটা মূল্যায়নের ক্ষেত্রে তোমাদেরকে পিআই সূচক ব্যবহার করতে হয়, যেটা তোমাদেরকে আমি যদি এখান থেকে দেখাই, এই যে এখানে পিআই সূচকের মাত্রাগুলো এখানে দেওয়া আছে, তোমরা মেবি জানো এটা। এই পিআই সূচকের মাধ্যমে এখানে পিআই সূচক, পিআই এই জায়গাতে, এবার প্রত্যেকটা জায়গায় এখানে পিআই লিখতে হয়, এখানে তোমাদেরকে একটা মার্কিং করতে এখানে পিআই লিখতে হয়, এখানে প্রত্যেকটা কাজকে পিআই এর মাধ্যমে মূলত তোমাদেরকে মূল্যায়ন করা। তো এখন তোমার প্রশ্ন হচ্ছে যে স্যার কোন কোন বিষয়গুলো আমাকে আসবে পরীক্ষাতে বা কোন কোন বিষয়গুলো শিক্ষক মূল্যায়ন করবে, সেই বিষয়গুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে তোমরা দেখো, এখানে কিন্তু পেজ নাম্বার দেওয়া আছে এবং অ্যাক্টিভিটিগুলো দেওয়া আছে, ঠিক আছে, এবং কোনটা দলীয় কাজ কোনটা একক কাজ সেই বিষয়গুলো দেওয়া আছে। আমরা যদি এক্সপিরিয়েন্স 1 থেকে তোমাদেরকে দেখাতে চাই যে বিউটি ইন পোয়েট্রি, এখান থেকে এপিআই এর আলোকে তোমাকে মূল্যায়ন করবে যে শিক্ষক 1.3.5, এই যে তোমাদের পাঠ্য বইয়ে তোমরা খুঁজে বের করবা যে 1.3.5-এ যে কাজটা রয়েছে সেই কাজটাই কিন্তু শিক্ষক তোমাকে মূল্যায়ন করবে, সেই কাজটা তোমরা শিখে নিবা। এর পাশাপাশি আমি যদি দেখাই এখানে 1.3.8, এটা ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, অর্থাৎ এইটা প্রত্যেকে আলাদাভাবে করতে হবে, ঠিক আছে, এই কাজটা মূল্যায়ন করবে। এর পাশাপাশি এই যে 1.4.2, এটা কিন্তু গ্রুপ ওয়ার্ক, এটা গ্রুপ ভিত্তিক, এটা মূল্যায়ন করবে, ঠিক আছে। এভাবে তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেবাসটা সাজানো হয়েছে, ঠিক আছে। আমি যদি তোমাদেরকে প্রত্যেকটা এক্সপিরিয়েন্স বা প্রত্যেকটা কাজের অভিজ্ঞতা থেকে দেখাই যে এক্সপিরিয়েন্স 2, এটা অধ্যায় হচ্ছে দা বিজু ফেস্টিভ্যাল, ঠিক আছে। এখান থেকে তোমাদেরকে মূল্যায়ন করবে অ্যাক্টিভিটি 2.3.4, অর্থাৎ ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, এটা প্রত্যেকে এককভাবেই করতে হবে, ঠিক আছে। এরপরে এখানে অ্যাক্টিভিটি 2.3.7, তোমাদের পাঠ্য বই থেকে তোমরা পয়েন্ট আকারে যদি কেউ খুঁজে না পাও যে স্যার আমি বুঝতেছি না, কমেন্ট করে জানাবা, আমি সেটা পেজ নাম্বার উল্লেখ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এটা তোমাদের ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, ঠিক আছে, তোমরা পাঠ্য বই থেকে এই কাজগুলো শিখে নিবা, ওকে। এরপরে দেখো অ্যাক্টিভিটি এখানে কত দেওয়া আছে, 2.4.1, এটা কিন্তু গ্রুপ ওয়ার্ক। আচ্ছা, এরপরে আমরা যদি দেখি এক্সপিরিয়েন্স 3, এক্সপিরিয়েন্স 3-তে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার, তো এখান থেকে যেটা শিক্ষক তোমাদেরকে অবজার্ভ করবে বা মূল্যায়ন করবে সেটা হলো জোড়ায় কাজ, পেয়ার ওয়ার্ক। এখানে 3.3.4 এই কাজটা, ওকে। এখানে এরপর আমরা যদি এখানে আরও দেখি 3.4, এরপর 3.5, 3.3.5, এটা হচ্ছে গ্রুপ ওয়ার্ক, ঠিক আছে, এটা দলীয়ভাবে মূল্যায়ন করবে শিক্ষক। এরপরে আমরা যদি এক্সপেরিয়েন্স পরে যদি যাই, এখান থেকে শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে অ্যাক্টিভিটি 4.3.2 ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, এককভাবে তোমাদেরকে করতে হবে। এরপরে অ্যাক্টিভিটি 4.4.1, এরপর এখানে 4.4.3, এই কাজগুলো তোমরা জাস্ট এখানে নোট করে নিবা এবং তোমাদের পাঠ্য বই তোমরা একটু জাস্ট মার্কিং করে রাখবে এবং গাইড থেকে অথবা তোমাদের বই থেকে অথবা কোনো মাধ্যম থেকে তোমরা জাস্ট এই পড়াগুলো শেষ করে নিবে। এটা পেয়ার ওয়ার্ক 4.3.4, ওকে। আমরা যদি এর পরবর্তী এক্সপিরিয়েন্সে যাই, যে এখানে রাইটিং সোসিবলি, এখানে অ্যাক্টিভিটি যেটা তোমাকে ক্ল্যারিফাই করতে হবে, যেটা তোমাকে চিন্তা করতে হবে, এখানে অ্যাক্টিভিটি 5.3.1, এটা পেয়ার ওয়ার্ক, এটা করতে হবে। এরপরে এখান থেকে অ্যাক্টিভিটি 5.3.4 এইটা, এরপরে এখান থেকে আর কাজ আছে। এরপরে এখানে 5.4.1 অ্যাক্টিভিটি, তোমরা তোমাদের পাঠ্য বই থেকে যে অ্যাক্টিভিটিগুলো সিলেবাসে দেওয়া আছে সেই অ্যাক্টিভিটিগুলো কিন্তু তোমরা শেখার চেষ্টা করবা, সেগুলোই তোমাদেরকে মূলত মূল্যায়ন করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদের সবার প্রতি আবারও রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি, এখান থেকে বলা হবে অ্যাক্টিভিটি 6.3.1 এটা করবা, এখানে 6.3.2 এটা করবা, 6.3.6 এটা করবা। আচ্ছা, এরপর আবার এখানে দেওয়া হচ্ছে 6.3.7। প্রত্যেকটা কাজ তোমরা গুরুত্ব সহকারে তোমরা করবা। এখানে 6.4.1 এই কাজগুলো। আচ্ছা, এরপর 6.4.3, 6.4.4। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা যদি এখান থেকে দেখি অ্যাক্টিভিটি, এখানে experience 4 a hole in the fence, এখান থেকে অ্যাক্টিভিটি ফলো করবে শিক্ষক, যেটা মূল্যায়ন করবে 7.3.4, 7.4.1 এইগুলা। এরপরে এখান থেকে আর এরপরে এক্সপিরিয়েন্স আমরা যদি 8-এ যাই, the line in the woods, এখান থেকে অ্যাক্টিভিটি 8.3.5 এটা। এরপরে এখান থেকে এরপরে আছে 8.4.1 এই কাজগুলো। আমরা যদি এক্সপিরিয়েন্স 9-এ যাই, রাইটিং ডিফারেন্টলি, এখান থেকে তোমাদের অ্যাক্টিভিটি মূল্যায়ন করবে 9.3.3 এইটা অ্যাক্টিভিটিটা, এরপর 9.4.1 এই অ্যাক্টিভিটি, এরপরে 9.4.2, এরপরে এখানে এই যে কাজগুলো তোমাদেরকে শিক্ষক মূল্যায়ন করবে। এরপর 10 experience 10 success in contact sweetest, এখান থেকে 10.4.2 এইটা। এরপরে এখান থেকে আমরা যদি এক্সপিরিয়েন্স 11-তে যদি দেখি, এখান থেকে 11.3.11 এটা, এরপরে 11.4.1 এটা। আচ্ছা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের সম্পূর্ণ সিলেবাস। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারো, বা তোমাদের কোনো কিছু জানার থাকলে বা তোমাদের যে কোনো পরামর্শ তোমরা কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।